জড়ো নই মৃত নই নই অন্ধকারের খনিজ আমি তো জীবন্ত প্রাণ আমি এক অঙ্কুরিত বীজ মাটিতে লালিত ভিড় আজ শুধু আকাশের ডাকে মেলেছি সন্দিগ্ধ চোখ স্বপ্ন ঘিরে রয়েছে আমাকে যদিও নগণ্য আমি তুচ্ছ বট বৃক্ষের সমাজে তবু ক্ষুদ্র শরীরে গোপনে মরমর ধ্বনি বাজে বিদীর্ণ করেছি মাটি দেখেছি আলো রানা গোনা শিকড়ে আমার তাই অরণ্যের বিশাল চেতনা আজ শুধু অঙ্কুরিত জানি কাল ক্ষুদ্র ক্ষুদ্র পাতা উদ্দাম হাওয়ার তালে তাল রেখে নেড়ে যাবে মাথা তারপর প্রতিবেশী গাছেদের মুখে সংহত কঠিন ঝড় দৃঢ় প্রাণ প্রত্যেক শিকড় শাখায় শাখায় বাধা প্রত্যাহত হবে জানি ঝড় অঙ্কুরিত বন্ধু যত মাথা তুলে আমারই আহ্বানে জানি তারা মুখরিত হবে নব অরণ্যের গানে আগামী বসন্তে যেন মিশে যাব বৃহতেরে দলে জয়ধ্বনি কিশলয়ে সমর্থনা জানাবে সকলে ক্ষুদ্র আমি তুচ্ছ নই জানি আমি ভাবি বনস্পতি বৃষ্টির মাটির রসে পাই আমি তারই তো সম্মতি সেদিন ছায়ায় এসো হানো যদি কঠিন কুঠারে তবু তোমায় আমি হাত ছানি দেব বাড়ি বাড়ি ফল দেব ফুল দেব দেব আমি পাখিরও কুজন একই মাটিতে পুষ্ট তোমাদের আপনার জন